জয় হরি বল বন্ধুরা, প্রণাম ভালোবাসা নেবেন সকলে। বাড়িতে যে মহা উৎসব হয়েছিল সেই মহা উৎসব মিল মহা উৎসবের রান্না আমি করছি বাড়ির সকলকে নিয়ে। এই সবজি কাটছে আমার মা, মাসি, মামি শাশুড়ি মিলে, আর এই আমার ছোট ননদ, মামা, আমার সকলকে নিয়েই আমি রান্না করছি। ওই আমি আর আমার ভাই মিলে মাছ ভাজা করছি। বাড়ির মহা উৎসবের রান্নাটা তো আর করা সম্ভব নয়, তার জন্য রান্নার মাসি আছে, তারা দুদিন রান্না করে, অধিবাস এবং মহা উৎসবে। আর মিল মহোৎসবটা আমি রান্না করি। মাছ ভাজা হচ্ছে, বেশ আনন্দ করেই সবাই রান্নাবান্না হচ্ছে। সবজি কাটা হয়ে গেছে, আইটেম হবে অনেক। মুগ ডাল মাছের মাথা দিয়ে হবে, লাউ চিংড়ি হবে, ছেঁচড়া, মাছের ঝোল, চাটনি, পায়েস, মিষ্টি। জয় হরি বল। এইবার লাউ চিংড়ি বসানো হয়েছে। এদিকে রান্না হচ্ছে। আর ওই ছবিটা আপনাদের দেখাতে পারছি না, আমাদের শান্তি সত্যভামা মহিলা দল সবাই চলে এসছে এবং পাশেও আমাদের পাড়ায় আর একটা দল এসছে, ওদের গান বাজনা শুরু করেছে। গান বাজনা হচ্ছে মন্দিরের সামনে এই যে, কিন্তু সেটার ভিডিও তেমন একটা করা হয়নি। এইবার প্রসাদ বিতরণ করা হচ্ছে, সবাই দলের সবাই প্রসাদ নিচ্ছে। জয় হরি বল, জয় হরিচাঁদ। মিল মহোৎসবটা খুবই আনন্দ হয় আমাদের বাড়িতে। এইসব প্রসাদ পাচ্ছে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামা মায়ের জয়। জয় হরিবল। নমস্কার। হরিবল হরিবল।